হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, যারা এবার দুই হাজার পঁচিশ সালে ভোটার হয়েছেন, অনেকে কিন্তু nid card অনলাইন থেকে বের করেছেন এস এম এস পাওয়ার পরে, কিন্তু অনেকে এখন পর্যন্ত আপনার মোবাইলে এস এম এস আসেনি, আমাকে কমেন্টস করে জানিয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, আপনাদের যাদের মোবাইলে একশো পাঁচ থেকে এখনও এস এম এস আসেনি, আপনারা মাত্র একটি এস এম এসের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার। সেই এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আপনি অনলাইন থেকে ভোটার আইডি কার্ডের অনলাইন কপি বের করতে পারবেন। সেই প্রসেসটাকে এখন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত মোবাইলে এস এম এস পাননি একশো পাঁচ থেকে, আপনারা একটি এস এম এস সেন্ড করে ফিরতি এস এম এসে আপনাদেরকে একটি এনআইডি নাম্বার দেওয়া হবে। সেই এনআইডি নাম্বার দিয়ে আপনি অনলাইন থেকে ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। প্রিয় ভাই বন্ধুগণ, যারা ভোটার হয়েছেন, আপনারা এস এম এসের মাধ্যমে যদি এনআইডি নাম্বার না পান, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি সে প্রসেসটাও জানিয়ে দিব। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, আপনারা আপনাদের মোবাইল থেকে কিভাবে এস এম এসটি সেন্ড করবেন সেটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা ভোটার হয়েছেন, আপনাদেরকে কিন্তু একটি ভোটার স্লিপ দেওয়া হয়েছে। সেই ভোটার স্লিপের নাম্বার দিয়ে আপনি চাইলে মেসেজের মাধ্যমে আপনি এনআইডি নাম্বার নিয়ে আসতে পারবেন নির্বাচন কমিশন থেকে। তো এখানে নিচে উদাহরণ হিসেবে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের যে এনআইডি দিবেন স্মল লেটারে, তারপরে আপনার ভোটার স্লিপ নাম্বার, তারপর আপনার জন্মসাল, তারপরে আপনার জন্ম মাস, তারপরে হচ্ছে আপনার জন্মদিন দিয়ে একশো পাঁচ নাম্বারে এস এম এস সেন্ড করবেন। ফিরতি এস এম এসে আপনাকে এনআইডি নাম্বার দেওয়া হবে যদি আপনার nid card রেডি হয়ে থাকে। আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, প্রথমে আপনি এনআইডি দিবেন, তারপরে একটি স্পেস দিবেন, তারপরে ভোটার স্লিপ নাম্বার দিবেন, একটি স্পেস দিবেন, তারপরে জন্মসাল দিবেন, একটি স্পেস দিবেন, তারপরে জন্ম মাস দিবেন, একটি স্পেস দিবেন, তারপরে জন্মদিন দিয়ে একশো পাঁচ নাম্বারে এস এম এস সেন্ড করবেন। প্রিয় দর্শক, এই এস এম এসটি সম্পূর্ণ ফ্রিতে সেন্ড করা যাবে। তো সেন্ড করার পরে আপনি যদি nid card রেডি হয়ে থাকে, তাহলে আপনার একটি এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই এস এম এসে আপনার এনআইডি নাম্বার থাকবে, সেই এনআইডি নাম্বার এবং আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্মসাল দিয়ে আপনার ভোটার আইডি কার্ডের অনলাইন কপি বের করতে পারবেন। প্রিয় ভাই বন্ধুগণ, এইভাবে যদি আপনারা না পারেন অথবা এস এম এস প্রেরণ করার পরে যদি আপনার ফিরতি এস এম এসে কোনো কিছু না পান, তাহলে আরেকটি নিয়ম আপনারা ফলো করতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নির্বাচন কমিশন সার্ভারের হোম পেজের রেজিস্টার অপশন। এখানে গিয়ে কিন্তু ভোটার আইডি কার্ড ডাউনলোড করা যায়। এখানে আপনাদের যে কাজটি করতে হবে, যারা দুই হাজার পঁচিশ সালে হালনাগাদে ভোটার হয়েছেন, এখানে গিয়েও আপনি চাইলে ভোটার স্লিপ দিয়ে আপনি nid card অনলাইন কপি বাইর করতে পারবেন। সেই প্রসেসটা কি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যখন এখানে ক্লিক করার পরে এই অপশনটি দেখতে পাবেন, দেখবেন লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার, নিচে লেখা আছে জন্ম তারিখ। এখানে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনার যে স্লিপ নাম্বারটি রয়েছে সেই স্লিপ নাম্বারটি জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর স্লিপ নাম্বারের আগে ক্যাপিটাল লেটারে এফএন, আবারও বলছি এনআইডি এফএন আপনি ক্যাপিটাল অক্ষরে লিখে দিবেন। তারপরে নিচে লেখা আছে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। এখানে জন্ম তারিখের জায়গায় প্রথমে আপনি জন্ম দিন, তারপরে জন্ম মাস, তারপরে জন্ম সাল, অর্থাৎ আপনার যে জন্ম তারিখটি রয়েছে এখানে ঘরে ঘরে বসিয়ে দিবেন। তারপর নিচে দেখবেন একটি ক্যাপচা কোড রয়েছে, সেই ক্যাপচা কোডটা এখানে শো করতেছে না। আপনারা যখন সার্ভারে যাবেন তখন এই ক্যাপচা কোডটি দেখতে পাবেন। প্রিয় দর্শক, ক্যাপচা কোডটি দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যদি আপনার nid card রেডি হয়ে যায় তাহলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে, সেখানে ঠিকানা দিতে হবে, তারপরে আপনার nid card download করতে পারবেন ফেস ভেরিফাই করার পর। কথা হচ্ছে যদি আপনার nid card রেডি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনার লেখা কী আসবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা চলে আসছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। প্রিয় দর্শক, এই লেখাটি কাদের আসবে এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যাদের nid card voter slip number দিয়ে চেক করার পর যদি দেখেন যে আপনার পরবর্তী ধাপে যায় না, এই লেখাটি চলে আসছে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। আপনার ভোটার আইডি কার্ড এখনও রেডি হয়নি। যদি রেডি না হয় তাহলেই এই লেখাটি চলে আসবে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। আরেকটি লেখা চলে আসে, সেটা হচ্ছে জন্ম তারিখ ভুল দিয়েছেন, এরকম লেখা আসতে পারে। সেক্ষেত্রে আপনার জন্ম তারিখটা ভালো করে যাচাই করে দেখবেন, তারপরে আপনি এই জন্ম তারিখ এখানে বসিয়ে দিবেন। প্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেই, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত SMS পাননি একশো পাঁচ নম্বরে ফোন দিবেন। সেই একশো পাঁচ নম্বরে ফোন দিলে বাংলাদেশ নির্বাচন কমিশনের হেল্পলাইন নাম্বার, আপনি সেখানে ফোন দিয়ে জন্ম তারিখ এবং আপনার ভোটার স্লিপ নাম্বার বললেই আপনার বলে দিবে যে আপনার আইডি কার্ড রেডি হয়েছে কিনা। তবে অনেকেই আমাকে জানিয়েছেন একশো পাঁচ নম্বরে ফোন দিয়েছিলাম কিন্তু তারা রিসিভ করে না। প্রিয় দর্শক, সেক্ষেত্রে আপনাদের কিছু অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর একজন প্রতিনিধি আপনার ফোনটি রিসিভ করবেন। তবে যারা ভোটার হয়েছেন আপনাদের মোবাইলে SMS চলে আসবে যদি আপনার আইডি কার্ড রেডি হয়ে থাকে। তবে এই এস এম এসটি একশো পাঁচ নাম্বার থেকে আসবে। আপনারা যখন মোবাইলে চেক করবেন অবশ্যই মেসেজগুলো যাচাই বাছাই করবেন। একশো পাঁচ থেকে যদি কোনো SMS আসে সেই এস এম এসটা মনে করতে হবে যে আপনার ভোটার আইডি কার্ডের SMS, আপনার nid card রেডি হয়ে গেছে। তখন সেই এস এম এসটি যদি ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে না পারেন, আপনি নিজে নিজে আপনি কোনো একটা দোকানে যাবেন, সেখানে গিয়ে আপনি চাইলে ভোটার আইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করে লেমিনেটিং করে আপনি সরকারি বেসরকারি সকল কাজে ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, যারা ভোটার হয়েছেন অবশ্যই আপনার মোবাইলে SMS আসবে। SMS না আসলে মনে করতে হবে রেডি হয়।